আজকে 8 বছর, 8 বছর আমি ইউটিউবে কষ্ট করছি, 8 বছর, 8 বছর পরে এই টাকাগুলো আমি আজকে প্রথম পেমেন্ট পেলাম, প্রথম পেমেন্ট। গাইস, সবাই দেখতে পাচ্ছেন যে আসলে আজকে আমার প্রথম পেমেন্ট, ইউটিউবের প্রথম পেমেন্ট আমি তুলতে যাব। তো তুলতে চলে আসছি, সামনে ব্যাংকের সামনে আছি, আমরা এখন ব্যাংকে যাব। আর ইউটিউবের প্রথম পেমেন্ট তুলতে হলে আসলে কতটা আনন্দ লাগে, কতটা যে একটা ভালো লাগে, এটা তো আপনারা বোঝেন না, যে তুলে সেই বুঝে। তো চলেন যাই, দেখাই দিই যে, আসুন।
এই।
ও, আমার যে কত খুশি লাগতেছে আমি বুঝাইতে পারতেছি না। আমি 2 দিন ধরে ভাত খাই নাই, 2 দিন ধরে ভাত খাই নাই যে এই টাকা আসার কথা শুনে। মানে ইউটিউবের মেসেজও আসছে এবং অ্যাডসেন্স থেকেও আমাকে মেসেজ দিছে, ঠিক আছে, যে আমার অ্যামাউন্টটা চলে আসছে। কিন্তু আমি এখন পর্যন্ত মেসেজ পাই নাই যে সেই টাকার মেসেজটা এখনো আমি পাই নাই। কিন্তু তারপরেও আজকে শুক্রবারের দিন, আমি শুক্রবারের দিনে চলে আসছি বুথে যে অ্যাকাউন্টটা চেক দিব বলে। তো চেক দিতে এসে ইনশাল্লাহ দেখছি যে হয়ে গেছে। তো আসেন, টাকাটা উঠাইনি। আসলে কত যে খুশি লাগছে আমি এটা বোঝাইতে পারবো না। এই যে আমাদের ইসলামী বুথ, তো এই বুথে আমরা ঢুকে যাব এখন। এই যে বুথে চলে আসছি, তো দেখতেই পাচ্ছেন বুথে এখন টাকা উঠাবো আমি। তো আসলে ইউটিউবের প্রথম পেমেন্ট পারলে যে কত একটা খুশি লাগে, আসলে আমি আপনাদেরকে বোঝাইতে পারবো না। বিশ্বাস করেন ভাই যে আমি 2 দিন হলে আমি খাই নাই, কারণ এই টাকাটা নিয়ে আমি খুব টেনশনে আছি যে কখন এই টাকাটা আসবে, এরকম একটা টেনশনের মধ্যে আছি। তো দেখতে পাচ্ছেন আমার অ্যামাউন্টটা চলে আসছে, আমি এখনই টাকা চলে আসবে ইনশাল্লাহ। দেখুন, আর আমার মতো যারা টাকা ইনকাম করতে চান তারা অবশ্যই ভিডিও বানাবেন, ইউটিউবে লেগে থাকবেন, তাহলে অবশ্যই দেখবেন যে টাকা চলে আসছে, কোনো সমস্যা নাই। এই যে দেখুন আমি টাকাটা, এই যে টাকা দেখেন, ইয়েস, চলে আসছে আমার কাছে অনেকগুলো টাকা। দেখেন, আসলেও টাকা কিন্তু মানুষের জীবনের ভাগ্য চাকা কিন্তু খুলে দেয়। আসলে কিভাবে যে আমি বলবো আপনাদের, কিভাবে যে বোঝাবো যে আমার কত খুশিটা লাগতেছে। তো ধন্যবাদ ভাই। তো আমাদের ভাইটা অনেক আমাদেরকে হেল্প করছে, তো ভাইটা এখানে চাকরি করে। আর আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি নেক্সট টাইমে ভালো কিছু উপহার দিতে পারি, ভালো ভালো ভিডিও বানাইতে পারি। তো চলেন আজকে একটু আমরা হোটেলে যাব, তো হোটেলে যায় আবার কথা হবে, ঠিক আছে?
আসলে আজকে যে আমার কত খুশি লাগতেছে, আমি এই যে বুথে থেকে আসলাম বের হয়ে, দেখুন যে টাকা দিয়ে বাতাস খাচ্ছি। তাহলে আজকে 8 বছর, 8 বছর আমি ইউটিউবে কষ্ট করছি, 8 বছর, 8 বছর পরে এই টাকাগুলো আমি আজকে প্রথম পেমেন্ট পেলাম, প্রথম পেমেন্ট। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি প্রথম পেমেন্ট পেয়েছি, আজকে আমি কত খুশি। আমার মতো আজকে খুশি মানুষ এই পৃথিবীর বুকে মনে হয় নাই, ঠিক আছে? যে এত পরিশ্রম করে, এত কষ্ট করে আজকে আমি এই টাকাগুলো পেলাম, ঠিক আছে? তো সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে ফলো করবেন সবাই, ঠিক আছে? আর আমরা এখন হোটেলে যাব, হোটেলে যেয়ে তারপরে আবার আরো কিছু ভিডিও আমরা বানাবো, ঠিক আছে? চলেন। আমারও পরানো যাহা চাই। আরে খাবো আজকে শালা ইউটিউবের টাকা। 8 বছর, 8 বছর পরিশ্রম করার পরে এতগুলো টাকা পাইছি আমি। আর আরো অ্যাকাউন্টে অনেক টাকা আছে, কিন্তু আমি প্রথম মাসের পেমেন্টে হয়তো আমাকে দেয় নাই, তো সামনের মাসের পেমেন্টে আমি অবশ্যই টাকাগুলো আমি পাবো। আজকে খাবো, সেই খাওয়া খাবো, কি খাওয়া খাবো। আসেন যে আমরা রোশনা উপরতলায় আজকে কিরকম ভালো ভালো খাবার হয় আমরা আজকে দেখব, ঠিক আছে? সকালবেলা তো ওই জন্য একটু লোকজন কম আছে সকালবেলার জন্য রোশনা উপরতলায়। তো আপনারা যারা বাঘার মধ্যে ভালো হোটেল খুঁজতেছেন তারা অবশ্যই রোশনা দোতলায় চলে আসবেন। দেখুন এখানকার পরিবেশ অনেক সুন্দর, অনেক একটা পরিবেশটা অনেক ভালো লাগছে, এসি আছে, তারপরে অনেক দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ করছে। তো আজকে এই টাকা দিয়ে এখানে আজকে খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া করবো আজকে কি। আর আপনাদের দাওয়াত থাকলো।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা আজকে ডিজে রতনের যে চ্যানেলে আজকে আমরা প্রথম পেমেন্ট পেলাম। আর সেটা আমরা বুথে তুলতে গেছিলাম, সেটা ইসলামী বুথে তুলতে গেছিলাম। তুলে এসে আমরা আজকে রোশনার হোটেলে খাতে আসছি। যাই হোক, এত সুন্দর চারিদিকে পরিবেশটা খুব ভালো পরিবেশ হয়ে আছে চতুর্দিকে। দেখুন আপনারা, আজকে আপনাদের কি বোঝাবো যে আজকে এত খুশি, এত আনন্দ, এই যে ডিজে রতনের যে আজকে চ্যানেলে আমরা টাকা পালাম, সবাই দেখতে পাচ্ছেন যে আসলে এই খুশিতেই আমরা খাতে আসছি।
এত স্বাদ কেন চাচা, এত স্বাদ কে?
বুঝতে তো পারছেন আসলে স্বাদটা যেমন তেমন স্বাদ তো আছেই, স্বাদের সাথে যে আজকে এত খুশি, এত আনন্দ, সেটা ওক দেখে আজকে আমি বুঝতে পেরেছি আসলে সে কত খুশি। আমিও কিন্তু এরকম খুশি হয়েছিলাম। যাই হোক, আমি এতটুকু খুশি হয়নি, উনি যতটুকু খুশি পেয়েছে, আমি এই চ্যানেলে এত খুশি আসছে হয়েছিলাম না।
আসলে খুশি হওয়ার একটা কারণ আছে বাপ, সেটা হলো কি যে এই ইউটিউবের প্রথম পেমেন্ট যদি একবার ঢুকে যায় তাহলে তো একটা টেনশন থাকে না, কারণ নেক্সট টাইমেও আবার এভাবেই ঢুকবে, এই টেনশনটা থাকে না।
সেটা কি?
কিন্তু আমার টাকা ঢুকছে আরো মানে 22 তারিখ, 26 তারিখে টাকা ঢুকছে, আমি নিজেও জানি না, আমার কাছে মেসেজও যায় নাই। কিন্তু এই 29 তারিখে আমি আজকে রাগ করে আসছি, এসে হলো চেক দিতে, ব্যালেন্স চেক দিতে এসে দেখি যে টাকা ঢুকে গেছে। তাহলে কিরকমটা লাগবে বলেন? আমি 2 দিন ভাত খাই নাই, এই যে এখন টাকা পাওয়ার পর গা ভাত খাচ্ছি। এমন আবার বলেন না যে টাকা পে করে খেতে পাই নাই, এটা না, মানে রাগ করেই খাই নাই, ঠিক আছে? তো চাচা আপনি কিছু বলেন একটু দর্শকের উদ্দেশ্যে।
যাই হোক, যদি আমাদের এই ভিডিওগুলো যদি একটু ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যেন আমরা আপনাদের আরো মনোরঞ্জন বা ভালো আনন্দ দিতে পারি, সেই কামনাই করবেন সবাই। আমরা ফানি, আপনারা যদি ফানি কন্টেন্ট চান সেভাবে আমরা ফানি কন্টেন্ট আপনাদের জন্য করব। আর আপনারা যদি শর্ট ভিডিও চান, শর্ট ভিডিও আমরা প্রতিনিয়ত ভিডিও ছেড়তে থাকি, আপনারা দেখতেই পান। যাই হোক, আমাদের ডিজে রতনের ভিডিওটা কেমন হয় সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন প্লিজ। আমরা
আর আমার সোহেল চাচা, ওরও কিন্তু একটা ইউটিউব আইডি আছে, ও কিন্তু অনেক টাকা তুলছে, ঠিক আছে? তো তার ইউটিউবের নাম হলো এমডি সোহেল খান। ও ফানি ভিডিও করে থাকে, তার চ্যানেলটাও সবাই ঘুরে আসবেন। আর দেখতেই তো পাচ্ছেন আমরা খাওয়া দাওয়া করতেছি, খাওয়া দাওয়া করে নিয়ে আর আপনারা একটু দেখেন হোটেলের পরিবেশটা কেমন কি। এখানে এটা হলো বাঘাতে এসে, বাঘাতে এসে আপনার উপজেলার সামনে রসুনা দোতলা হোটেল, ঠিক আছে? রসুনা উপরতলা, চলে আসবেন সবাই, একটু ঘুরে দেখাও।